আমি মাছটা আগে থেকেই ধুয়ে মশলা মাখিয়ে রেখেছিলাম।
আর কি করবো চিন্তা করলাম রান্না করে ফেলি। আর সবজি তো আমার খুব পছন্দ শীতের মধ্যে, তাই সবজি দিয়ে আয়োজন চলবে। আজকে হচ্ছে এই পাঙ্গাস মাছ রান্না করে নিব। এটা ছিল, রয়ে গিয়েছিল, খুঁজে পেলাম ফ্রিজের মধ্যে। যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। আর সবজি দিয়ে মাছ রান্না, আর এটা তো আপনারা জানেন, বরাবর দেখে থাকবেন যে আমি শীতের মধ্যে কি পরিমাণ সবজি খাচ্ছি আর মাছ খাচ্ছি। তো যাই হোক, আমরা আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর ভাজা মাছ আমি ভালো করেই ভাজি, ভালো লাগে। তো আমার মাছটা ভাজা ভালো করেই ভেজে নিলাম। আমার ভাজা মাছও খুব পছন্দ, এটা ইচ্ছে করলে ভেজেও খাওয়া যায়। শীতের দিন বলে কথা, তাই না? সবজির সমাহার, কেন আমি ভেজে খাবো? তো যাই হোক, আমি সবজিও কেটে নিয়েছি এখানে বেগুন, তারপরে আলু, ফুলকপি, টমেটো সব দিব। আর সব দিয়ে খাওয়ার মজা অন্যরকম। তো এইখানে হচ্ছে যখন আপনারা সবজি খাবেন না তখন পেঁয়াজ দিয়ে রান্না করবেন। এটা পেঁয়াজ দিয়েও খুব মজা লাগে, পেঁয়াজ দিয়ে ভুনা করলে খুব মজা হয়, আর সবজি দিয়েও রান্না করলে টেস্টি হয়।
এখন তো শীতের দিন, তাই সবজি দিয়ে রান্না করছি।
আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে একদম ভাজা ভাজা করে ভাজলাম। প্যানে গরম করে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে তারপরে মশলা দেবো। বন্ধুরা যে যেখান থেকে দেখছেন প্লিজ আমার ভিডিওটাকে একটু সাপোর্ট করে দিবেন। হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। এই যে আমি পেঁয়াজ রান্নার মধ্যে সবসময় মরিচ দিই, তারপরে হচ্ছে লবণ দিই। এটা কেন দিই জানেন? পেঁয়াজটা ভালো করে ভাজার জন্য। লবণ দিলে পেঁয়াজের রঙটা অনেক সুন্দর হয় আর মরিচটাও ঘ্রাণ হয়। আমি কিন্তু মরিচ পরেও দিই ঘ্রাণের জন্য। মাঝে মাঝে আমি এভাবে রান্না করলে মরিচটা আবার পরে দিয়ে দিই, একটু ঘ্রাণ আসে। তো যদি সবজি দিই সেক্ষেত্রে একটু কম দিই। তো এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এগুলো সব দিলাম। মরিচটা আমি একটু বাড়িয়ে দেবো, আর একটু মরিচ দিলাম। মরিচ পড়লো প্রায় দেড় চামচের মতো। কাঁচামরিচ দিলাম, আবার কাঁচামরিচ দিব। কাঁচামরিচের ঝালটা কিন্তু আমার মজা লাগে, আমার খুব ভালো লাগে। জানি না আপনারা পছন্দ করেন কিনা, কিন্তু খেতে খেতে আমি একসময় খেতাম না, কিন্তু এখন কাঁচামরিচ খেতে খেতে এটার প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে। এখানে আমি এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। এটা কিন্তু এই সেটা হচ্ছে রেস্টুরেন্টের মতো লুক দিবে, একটা টেস্ট টেস্ট চলে আসবে সবচেয়ে বড় কথা। ফুলকপি দিলাম, সিম দিলাম, আলু, টমেটো সব কিছু একসাথে ধুয়ে কেটে ধুয়ে নিয়েছি। তো রেখে একটু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে না রাখলে কিন্তু আলুর কালারটা নষ্ট হয়ে যায় বা সবজির কালারগুলো একটু নষ্ট হয়ে যায়, ভিজিয়ে রাখতে হয়। আমি আগে কেটে রেখেছিলাম, কেটে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যখন, আমি আরেকটা টিপস দিচ্ছি, আপনারা যখন সবজিগুলো কাটবেন অনেক সময় ধুয়ে রেখে দিবেন, এইভাবে ধুয়ে রেখে দিবেন না, পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এতে করে সবজির কালারটা কিন্তু নষ্ট হবে না। তো আমি ঢেকে ঢেকে এটাকে কষাবো। আমি সবসময় কষানোর সময় একটু যত্ন করে কষাই, আর কিছু না। রান্নার একটাই টিপস, সেটা হচ্ছে আপনি যত্ন করে কষাবেন, একটু মশলাটা পুড়ে যায় পুড়ে যায়, শুকিয়ে যায়, এইরকম অবস্থা করে কষাবেন, দেখবেন আপনার সবজি রান্না, তরকারি রান্না কতটা মজা হয়। আর মজা হওয়ার এই একটাই ওষুধ, সেটা হচ্ছে আপনি ভালো করে কষাবেন, আর কিচ্ছু না কিন্তু। হ্যাঁ, তো মশলা তো সব রকম সবাই খান, আমিও খাই। মশলার মধ্যে কিছু যায় আসে না। তবে কেউ একটু ঝাল পছন্দ করলে সেক্ষেত্রে আমার মনে হয় কি যে সবজিটা অনেক বেশি টেস্টি হয়ে যায়। ঝাল কিন্তু তরকারির গোপন একটা টিপস, সেটা হচ্ছে ঝাল তরকারির জন্য অনেক স্বাদ বয়ে আনে। যত তরকারি দেখবেন যে সাধারণ তরকারি রান্না করছে, কিন্তু সেটা ঝালের জন্য মজা হচ্ছে যে খুব মজা, খুব মজা। তো আমি সেজন্য ঝাল খেতে খেতে আমার ঝালের প্রতি একটা ভালোবাসা চলে আসছে, কাঁচামরিচের প্রতি, চিলি ফ্লেক্সের প্রতি। মনে হয় এগুলো একটু ছিটা দিয়ে দিলে তরকারিটা অনেক মজা হয়ে যায়। তো আমার কিন্তু কষানো শেষ কথা বলতে বলতে এখন আমি পানি দিয়ে দিব, মাছ দিয়ে দিব। বন্ধুরা আপনারা এভাবে করে খাবেন। আপুরা যারা খান তারা তো জানেন আমি কিন্তু সবসময় গ্রামের রান্না পছন্দ করি, মুরব্বিদের হাতের রান্না পছন্দ করি। আর আমি সেটাই, আমি নানুকে দেখতাম উনি আস্তে আস্তে কষাতেন, সুন্দর করে সময় নিয়ে নিয়ে কষাতেন। তার কষানোর মধ্যে মশলাটা লাল হয়ে যেত, কি সুন্দর লাগতো। সে ছোট্টবেলার কথা আমি ভুলি না, আমার নানু কীভাবে আস্তে আস্তে নাড়াচাড়া দিত হাঁড়ির মধ্যে, হ্যাঁ, সেটা কিন্তু খুব সুন্দর একটা দেখার, মানে ছোটবেলায় ভালো লাগা কাজ করতো, ব্রেনে ঢুকে গিয়েছিল। যার দরুন আজকে আমি রান্না করি সেই কথাগুলো মনে রেখে যে আমার নানু তো এইভাবে রান্না করতো। তো যাই হোক, আমার এটা কিন্তু আমি একটু বলক আনিয়ে নিলাম পানি দিয়ে, পানিটাও একটুখানি দিব, একটু ঝোল ঝোল থাকবে। বলক আনিয়ে নিয়ে এক্ষেত্রে এখন আমি মাছটা দিয়ে দিব। আপনারা সবজিটা একটু বলক আনানোর পরে মাছ দিবেন, এতে করে সবজিটাও ভালো সিদ্ধ হবে। এখানে সবজিটা প্রায় সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর বাকিটা মাছের সাথে হয়ে যাবে। এতে করে সব তরকারির যে ঝোলটা অনেক মজা হবে। ভালো করে সিদ্ধ করে নিলে ঝোলটা অনেক মজা হয়। আর মাছটা দিয়ে দিবে এবং মাছের যে হাঁড়িটা ভাজার যে প্যানটা, এটাও একটু ধুয়ে পানি দিয়ে দিব। এতে করেও আমি যা আমি এটা একটা চ্যানেলে দেখতাম, বিভিন্ন চ্যানেল, পাকিস্তানের চ্যানেলগুলো আগে দেখতাম, ওনারা বলতো যে হাঁড়ি ধুয়ে পানি দিয়ে দিলে টেস্ট হয়। সেটা দেখে যে আমার মাও করতো ছোটোবেলা, আরে কী অবস্থা। তো আমার এই জন্য আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে দুইভাবে তাক কাকতালীয়ভাবে মিলে গেছে। মাকেও দেখেছি, নানুকেও দেখেছি, আবার আমি পাকিস্তানি টিভিগুলোতেও দেখেছি যে ওনারা প্যানটা ধুয়ে পানি দিয়ে দেয়, এতে করে নাকি তরকারি মজা হয়। আমিও সেই ফর্মুলাটা পূরণ পালন করি, আমার ভালো লাগে এবং মজাও কিন্তু হয়। সবচেয়ে বড় কথা, আপনারা করে খেয়ে দেখবেন। এতে কিন্তু মাছ ভাজার হাঁড়িটা পানি ধুয়ে দিলে এটা কিন্তু সবজির টেস্ট আসলে বাড়ে, এটা মন ছোট করার কিছু নেই। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু এখন হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। দেখেন আমি কিন্তু আর এটাকে নামাবো না, কোনো সার্ভিং বলে ঢালবো না, একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, মন মর্জি আর কি। মাঝে মাঝে ধনে পাতা দিই, কাঁচামরিচ দিই। আজকে ধনে পাতা ছিল না, তাই আমি একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটুখানি ধরে হ্যান্ডেলটা ধরে আমি একটু নাড়িয়ে দিব। আর আমি এটার মধ্যে চামচ টামচ দিয়ে ইয়ে করবো না, যাতে এটা ভেঙে না যায়। হয়ে গেছে আমার এটা। আমি এখন আরও একটুখানি আপনাদের দেখানোর জন্য দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে। তরকারিগুলো সিদ্ধ হয়েছে, কিন্তু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, চকচক করছে কিন্তু সবজিগুলো আস্ত থাকবে। এখন যদি নাড়াচাড়া করি তাহলে সবজিগুলো ভেঙে যাবে। তা এটাকে আমি একটু ঢেকে রাখা ঢেকে রাখবো, এটা সুন্দর হবে। যেটা রান্নাটা হওয়ার পরে ঢেকে রাখবো না, এতে করে কিন্তু সবজির ঝোলটা অনেক মজা হবে। আমার একদম সব কিছু সেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব, চুলাটা ফ্লেমটা অন অফ করে। তো দেখেন ফাইনালি নামিয়ে নিয়েছি, কতটুকু শুকিয়ে গেছে ঝোলটা টানিয়ে নিয়েছি। আর এই টানানোর পরে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। সব কিছু সব কিছু খুব মজা ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার পাশে থাকার জন্য।
ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফিজ।